যৌতুক নিয়ে খেয়ে ফেলেছি, এখন প্রায়শ্চিত্ত কিভাবে করব? আমি পাশের বাড়ির একটা মেয়েকে ছোটবেলা থেকে খুব ভালোবেসে আসছি, কিন্তু সে জানে না। কিছুদিন আগে মেয়েটাকে পছন্দের কথা বললাম, সে কোনো উত্তর দেয়নি। এরপর মেয়ের মাকে বলেছি, মা রাজি হয়েছে। এখন মেয়েও তার অভিভাবক রাজি। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই কথার আলোকে কি আমি কোনো পাপ করেছি বা আমার কোনো পাপ হয়েছে? প্রাপ্তবয়স্ক মেয়েকে বিয়ে না দিয়ে কি বাবা হজে যেতে পারবে? জামিল হোসেন আপনি লিখেছেন, আমি অনেকদিন আগে একজনের কিছু কাপড় চুরি করেছিলাম। এখন বুঝতে পারছি এটা অন্যায়। যার কাপড় তার কাছে যদি ক্ষমা চাই তাহলে উনি ক্ষমা করবেন না, বরং সমাজের সব লোককে উনি বলে বেড়াবেন যে আমি এরকম চুরি করেছিলাম। এখন এই গুনাহ থেকে মুক্তি পাওয়ার অন্য কোনো উপায় আছে কিনা? কান্তা আহমেদ আপনি লিখেছেন, অনেকের কাছে শুনি আড়াই চাঁদের রোজা মানে রোজার ঈদের পরের দিন থেকে শুরু করে কোরবানির ঈদের আগের দিন পর্যন্ত রোজা রাখে। আমি এই রোজা সম্পর্কে জানতে চাই। জামিল হোসেন আপনি লিখেছেন, আমি অনেকদিন আগে একজনের কিছু কাপড় চুরি করেছিলাম। এখন বুঝতে পারছি এটা অন্যায়। যার কাপড় তার কাছে যদি ক্ষমা চাই তাহলে উনি ক্ষমা করবেন না, বরং সমাজের সব লোককে উনি বলে বেড়াবেন যে আমি এরকম চুরি করেছিলাম। এখন এই গুনাহ থেকে মুক্তি পাওয়ার অন্য কোনো উপায় আছে কিনা? আপনি সেই কাপড়ের যে মূল্য আছে সেটা সেই ভদ্রলোকের মালিকানা যে কোনোভাবে প্রবেশ করিয়ে দিবেন। তাকে নগদ টাকা দিতে পারেন, গিফট আকারে দিতে পারেন, তার অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করে দিতে পারেন, বিকাশের মাধ্যমে, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, নগদের মাধ্যমে তার কাছে টাকাটা পাঠিয়ে দিতে পারেন। বিভিন্নভাবে আপনি চেষ্টা করে টাকাটা তার কাছে পৌঁছে দিতে পারেন। যে কোনোভাবে তার কাছে টাকাটা পৌঁছে দিতে পারলে আপনি দায়মুক্ত হয়ে গেলেন। তার কাছে আলাদা ক্ষমা চাওয়ার দরকার নেই, আল্লাহ তাআলার কাছে আপনি ক্ষমা চাইবেন। মাদি হাসান আপনি লিখেছেন, যৌতুক নিয়ে খেয়ে ফেলেছি, এখন প্রায়শ্চিত্ত কিভাবে করব? যৌতুক নিয়ে খেয়ে ফেলেছেন, এখন যৌতুকের সে টাকা, যে পরিমাণ যৌতুক আপনি নিয়েছেন সেটা শ্বশুরের কাছে ফেরত দিবেন। তার কাছে ফেরত দিয়ে আপনি প্রায়শ্চিত্ত করার চেষ্টা করবেন। যেহেতু আপনি যেটি নিয়েছেন সেটি হালাল নয় আপনার জন্য, আপনি তার মেয়ে বিয়ে করে তার কাছ থেকে উল্টো আরও টাকা নিয়েছেন, অতএব সেই টাকাটা আপনি ফেরত দেবেন এবং আল্লাহর কাছে মাফ চাইবেন, ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হয়ে যাবেন। এমনি শাহিন আপনি লিখেছেন, আমি পাশের বাড়ির একটা মেয়েকে ছোটবেলা থেকে খুব ভালোবেসে আসছি, কিন্তু সে জানে না। কিছুদিন আগে মেয়েটাকে পছন্দের কথা বললাম, সে কোনো উত্তর দেয়নি। এরপর মেয়ের মাকে বলেছি, মা রাজি হয়েছে। এখন মেয়েও তার অভিভাবক রাজি। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই কথার আলোকে কি আমি কোনো পাপ করেছি বা আমার কোনো পাপ হয়েছে? দেখুন, আপনার তাকে ভালো লেগেছে এবং আপনি সরাসরি তার অভিভাবককে প্রস্তাব করেছেন। ব্যাপারটা যদি সেরকম হয় তাহলে এখানে গুনাহের কিছু নেই। কিন্তু মেয়েটাকে যদি আপনি বিবাহের প্রস্তাব দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে সেই সেটা যদি শুধু বিবাহের প্রস্তাবই হয় এবং তারপর আপনি তার সাথে কোনো অবৈধ সম্পর্কের প্রস্তাব না দিয়ে থাকেন, অবৈধ সম্পর্কের কোনো অফার না করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি গুনাহ করেন নাই, আপনি বিবাহের উদ্যোগ নিয়েছেন। অনেকে এই প্রস্তাব দেওয়ার নাম করে, বিবাহের কথা নাম করে মাসকে মাস, বছরকে বছর সম্পর্ক করে, আলাপ সালাপ জোড়ায় দেয়, সেটা হারাম। সেরকম কিছু আপনি না করে থাকেন, ইনশাআল্লাহ দিন আপনি গুনাহগার হন নাই।
মোহাম্মদ শুভ আপনি লিখেছেন, প্রাপ্তবয়স্ক মেয়েকে বিয়ে না দিয়ে কি বাবা হজে যেতে পারবে? হজ যদি ফরজ হয়, হজ ফরজ হওয়ার জন্য হজের মৌসুমে হজ করার মতো টাকা এবং সামর্থ্য আছে, সেটুকুই যথেষ্ট, অতএব তিনি হজ করতে যাবেন। মেয়েকে বিয়ে না দিয়ে হজে যেতে পারবেন না এমন কোনো কথা নেই। মেয়েকে বিয়ে দেওয়ার জন্য তিনি আপনার চেষ্টা করবেন, কিন্তু যদি কোনো কারণে মেয়ের বিয়ে বেটে বলে না হয় তাহলে সেক্ষেত্রে তিনি হজে চলে যাবেন, হজ থেকে এসে মেয়ের বিয়ে দিবেন, কিংবা অন্যদেরকে দায়িত্ব দিয়ে যাবেন যে এর মধ্যে উপযুক্ত ছেলে পেলে তোমরা বিয়ে দেওয়ার ব্যবস্থা করবে ইত্যাদি। অর্থাৎ মেয়ের বিয়ের সাথে হজকে ঝুলিয়ে রাখার কোনো সুযোগ নেই। শম্পা আহমেদ আপনি লিখেছেন, আমার বর কুকুর পছন্দ করে, অনেক নিষেধ করার পরও সে কুকুর কিনে এনেছে, সে বাইরে কাজে থাকে, এখন বাধ্য হয়ে কুকুরকে আমি খেতে দেই, গোসল করাই, আমাদের ঘরের ভেতর থাকে, ফরজ নামাজ ছাড়াও আমি তাহাজ্জুদ, চাশত ইত্যাদি নামাজ পড়ি, এক্ষেত্রে আমার করণীয় কি? আসলে এই কারণেই বিয়ের ক্ষেত্রে দিনদার পাত্রপাত্রী তালাশ করা গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিশেষ করে পাত্রী দিনদার পাত্র বদ্দিন, কিংবা পাত্র দিনদার পাত্রী দিনদার নন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে নিজেদের বোঝাপড়ার ভিতরে অসুবিধা তৈরি হয়, দিন পালন ক্ষেত্রে বড় ধরনের বাধা তৈরি হয়, যেমন এক্ষেত্রে হয়েছে। তো আপনি খুব বিনয়ের সাথে খুব সিরিয়াসলি আপনার স্বামীকে, আপনার বরকে জানিয়ে দিবেন যে দেখো, সেটাই কারণে আমার জন্য আমি সেই যে ঘরে থাকে সেখানে রহমতের ফেরেশতা আসে না, তুমি যদি আমাকে বাধ্য করো তাহলে সেক্ষেত্রে আমি অন্য ঘরে কক্ষ গিয়ে আমি থাকতে বাধ্য হব, সেটা আপনি করবেন। বাকি কুকুরের সেবা করাতে কোনো অসুবিধা নেই। সেবা করা বলতে তাকে খাদ্য দিলেন, এটা কোনো গুনাহের কাজ নয়। তাকে আপনি অসুস্থ হলে তাকে ওষুধ দিলেন বা ওষুধ প্রয়োগ করলেন, এটা কোনো গুনাহের কাজ নয়। কিন্তু আসলে তাকে ঘরে স্থান দেওয়া, এটাই হলো কোরআন হাদিসে নিষেধ। এবং শয়তান কোন কোন ওয়েতে আমাদের ঘর বাড়িতে প্রবেশ করতে পারে, আমাদের ভেতরে প্রবেশ করতে পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলোর উপর আমাদেরকে সাবধান করেছেন। কুকুর তার একটি। এবং এই কারণে আপনি দেখবেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটিকে নিষেধ করেছেন, শয়তান অমুসলিমদের দিয়ে এবং আমাদের মুসলমানদের মধ্যে যাদের মধ্যে ইসলাম চর্চার দুর্বলতা আছে তাদেরকে দিয়ে এই কাজটা সবচেয়ে বেশি করায়, কারণ এটা শয়তানের আমাদের বাসাবাড়িতে প্রবেশের সবচেয়ে বড় ওয়েগুলোর একটি। তো সেজন্য আপনি আপনার স্বামীকে বোঝাবার চেষ্টা করবেন, না হলে আপনি নিজে সেফে থাকার চেষ্টা করবেন। অন্তত সে যে কক্ষে থাকে কুকুর, আপনি অন্য কক্ষে থাকবেন, অন্তত এতটুকু করবেন। তারপরও আপনার স্বামী যদি কথা না শুনে তাহলে সেক্ষেত্রে তিনি গুনাহগার হবেন, আল্লাহ তাআলার কাছে আপনার দায় আর থাকলো না। কান্তা আহমেদ আপনি লিখেছেন, অনেকের কাছে শুনি আড়াই চাঁদের রোজা মানে রোজার ঈদের পরের দিন থেকে শুরু করে কোরবানির ঈদের আগের দিন পর্যন্ত রোজা রাখে, আমি এই রোজা সম্পর্কে জানতে চাই। দেখুন, রোজার ঈদের পরের দিন থেকে নিয়ে কোরবানি ঈদের আগের দিন পর্যন্ত রোজা রাখা, এই আড়াই চাঁদের রোজা বা আড়াই মাসের রোজা, এরকম রোজার কথা কোনো হাদিসে কোথাও আসেনি। যদি কেউ এরকম রাখেন এটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। তিনি যদি ইসলামের নামে এরকম রাখেন তাহলে সেটা বিদআতে পরিগণিত হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল রোজা রাখতেন শাবান মাসে বেশি, আর মুহররম মাসে রোজা রাখার ফজিলতের কথা বলেছেন। এই দুইটা মাস ছাড়া গোটা মাসের বেশিরভাগ দিন রোজা রাখার আর কোনো নির্দেশনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কিন্তু নেই। যার কারণে শাওয়াল, জিলকদ, জিলহজ এগুলোকে গোটা মাস জুড়ে নফল রোজা রাখাটাকে সুন্নাহ বা কোরআন হাদিসের নির্দেশ, ইসলামের নির্দেশ মনে করলে সেটি ভুল হবে।